আমার ঘরের বধূরা, আমার ঘরের মা বোনেরা, সমগ্র কমিউনিটি যারা পাঁচশো টাকা করে পেতেন তাদের লক্ষ্মীর ভান্ডার পয়লা এপ্রিল থেকে তারা এক হাজার টাকা করে পাবেন।
Hello friends, welcome back to my channel. আমি আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমরা থাম্বনেলস দেখে অবশ্যই বুঝে গেছো একটা সুখবর আছে। সুখবরটা হলো লক্ষ্মীর ভাণ্ডারের জন্য। লক্ষ্মীর ভাণ্ডার এখন যারা পাচ্ছ বা আবার যারা অ্যাপ্লাই করতে চলেছো তাদের জন্য বড় বড় একটা সুখবর। হ্যাঁ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারে যারা জেনারেল, যাদের আগে পাঁচশো টাকা করে পেতে, সেই টাকাটা এখন বেড়ে এক হাজার টাকা সরকার করে দিয়েছে। অর্থাৎ যারা পাঁচশো টাকা করে পেতে তাদের এখন তারা এখন থেকে এখন থেকে নয়, এপ্রিল মাস থেকে এক হাজার টাকা করে পাবে। আর যারা কাস্টের যারা রয়েছে তাদের হলো তারা এক হাজার টাকা করে পেতে, তাদের সেটা বাড়িয়ে বারোশো টাকা হয়েছে। তো দুদিক থেকেই এটা ভালো একটা সুখবর বলতে পারো, মানে আমি তো মনে করি সেরকমই। কারণ অনেকেই অনেক আকাঙ্ক্ষিত এই ডিমান্ডটা ছিল যে সবার তো বৃদ্ধি হয়েছে, তাহলে এখানে কেন বৃদ্ধি হবে না, পাঁচশো টাকা বড্ড কম লাগছে। তো এখন তো সবাই আশা করি খুশি হচ্ছ। তো যারা এখনও পর্যন্ত এই লক্ষ্মীর ভাণ্ডার আবেদন করনি, বারোই ফেব্রুয়ারি পর্যন্ত এখনও সমস্যা সমাধান বা জনসংযোগ বলে একটা প্রোগ্রাম চলছে তোমাদের প্রত্যেকটা ব্লকে ব্লকে বা বুথে বুথে, সেখানে গিয়ে তোমরা যারা আবেদন করতে পারোনি তারা আজকেই আবেদন করে ফেলো, কেমন? এই ডেট চলে গেলে বা এই সময় চলে গেলে এরপরে আবার দুয়ারে সরকার আসতে অনেক দেরি হবে। তো সুতরাং আজকেই কেন নয়, কেমন? যদি সুযোগ থাকে, যদি তোমাদের ডেট অফ বার্থ পঁচিশ হয়ে যায়, এক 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 দু হাজার তেইশের মধ্যে যদি তোমাদের ডেট অফ বার্থ তেইশ পঁচিশ হয়ে যায়, তাহলে তোমরা অবশ্যই লক্ষ্মীর ভাণ্ডারে আবেদন করে ফেলবে। এখানে ভারত পশ্চিমবঙ্গের সমস্ত মহিলা যাদের বয়স পঁচিশ থেকে ষাট বছরের মধ্যে, তারা প্রত্যেকেই এই লক্ষ্মীর ভাণ্ডারের আওতায় আসতে পারে এবং ষাট বছরের পরেই অটোমেটিকলি তাদের নামগুলো বৃদ্ধ পেনশানে অর্থাৎ ওল্ড এজ পেনশানে নাম ট্রান্সফার হয়ে যাবে। সুতরাং কোনোভাবেই অসুবিধা হবে না। নামটা তোমরা প্রত্যেকেই নথিভুক্ত করে নাও। নাম নথিভুক্ত মানেই রেজিস্ট্রেশন, একটা ফর্ম আছে লক্ষ্মীর ভাণ্ডারে, সেই ফর্মটা ফিল আপ করে তার সঙ্গে সাপোর্টিং কিছু ডকুমেন্টস আছে, সেগুলো আগের ভিডিওতে বলা আছে, এখন সেগুলো বলছি না। তো সেই ফর্মটা ফিল আপ করে চটপট জমা দিয়ে দাও, কেমন? আচ্ছা, এটা তো বললাম। তো মানে এই যে বেড়েছে এর খবরটা সরকার ঠিক কি বলেছে সেটা এখন আমরা একবার দেখে নেব। চলো দেখি।
আম্মা মায়েরা, আমার ঘরের বধূরা, আমার ঘরের মা বোনেরা, সমগ্র কমিউনিটি যারা পাঁচশো টাকা করে পেতেন তাদের লক্ষ্মীর ভান্ডার পয়লা এপ্রিল থেকে তারা এক হাজার টাকা করে পাবেন। অর্থাৎ একেবারে সকলের জন্য। আপনাদের অনেকের মধ্যেই একটা চিন্তা ছিল যে আমি পাঁচশো পাই, আর একজন এক হাজার পাই, একটা বৈষম্য কেন হচ্ছে? আমাদের আর্থিক হয়তো সামর্থ্য ছিল না, আমরা স্টার্ট করেছিলাম। এই বৈষম্য আমরা চাই না। জনজাতি এবং তপশিলীদের জন্য এক হাজার টাকার পরিবর্তে যেমন বারোশো টাকা করেছি, তেমনি মনে রাখবেন যে আমি আমাদের মা বোনেরা, হিন্দু বলুন, মুসলমান বলুন, শিখ বলুন, খ্রিস্টান বলুন, ওবিসি বলুন, প্রত্যেকেরাই যারা পাঁচশো টাকা পেতেন পয়লা এপ্রিল থেকে তাদের পাঁচশো টাকা বেড়ে যাচ্ছে, তারা এক হাজার টাকা করে সকলে পাবে।
আমরা এতক্ষণ শুনলাম সরকার অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রী এই লক্ষ্মীর ভান্ডার সম্পর্কে কি কি বলেছেন এবং কিভাবে বাড়বে সেটা সম্পর্ক সম্পর্কে পুরোপুরি ডিটেলসে বলেছেন। তো এবার আমরা ওরই একটি নোটিফিকেশান জারি করছে, সেইটাতে কি লেখা রয়েছে সেটা পড়ব। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে এখানে লেখা রয়েছে সামাজিক সুরক্ষা ও কর্মসংস্থান। আমরা আমি এটা পড়ে নিচ্ছি। আমরা দু কোটি এগারো লক্ষ মা বোনেদের ডিবিটির মাধ্যমে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আর্থিক সহায়তা দিচ্ছি। আমাদের মা বোনেদের হাত আরও শক্ত করার জন্য মা মাটি সরকার আনন্দের সঙ্গে জানাচ্ছে যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে তপশিলি জাতি এবং জনজাতি শ্রেণীর জন্য আর্থিক সহায়তা এক হাজার টাকা থেকে বারোশো টাকা করা হলো। দেখতে পাচ্ছ, এক হাজার থেকে বারোশো টাকা করা হলো। এবং অন্যান্যদের জন্য অর্থাৎ সাধারণ যারা রয়েছে তাদের মাসিক পাঁচশো টাকা থেকে এক হাজার টাকা বৃদ্ধি করা হবে। এই বর্ধিত টাকা এপ্রিল মাস দু হাজার চব্বিশ থেকে লাগু হবে। সরাসরি ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে মে মাস মে দু হাজার চব্বিশে টাকাটা পেয়ে যাবেন। এবং এর জন্য একটা ওনারা বাজেট করেছে বারো হাজার কোটি টাকা। এবং যাদের বয়স ষাট বছর অতিক্রান্ত হয়ে যাবে তারা সরাসরি একদম বার্ধক্যের ভাতার আওতায় চলে আসবেন, অর্থাৎ আর অন্যভাবে কোনো ফর্ম ফিল আপ করার দরকার নেই, সোজাসুজি বার্ধক্য ভাতাতে চলে আসবে। বুঝতে পারলাম তো? এই হলো টোটাল নোটিফিকেশান। তো দেখে নিলাম, বুঝতেই পারছো যে কীভাবে উৎসাহের সঙ্গে আনন্দের সঙ্গে সরকার যে বৃদ্ধিটা করেছে, এটা সবারই উপকার লাগবে। অর্থাৎ প্রতি মাসে হাজার টাকা করে মানে অনেকটাই উপকৃত হবে বেনিফিশিয়ারিরা, ঠিক আছে। আরেকটা কথা যে অনেকেই বলছো এখনও মানে দীর্ঘদিন তারা দীর্ঘদিন বলা ভুল হবে, লাস্ট দুয়ারে সরকারে লক্ষ্মীর ভাণ্ডারে আবেদন করার পরেও তারা এখন পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডারে টাকা পাওনি। যতটুকু খবর আছে যে লাস্ট যে ডিসেম্বর পর্যন্ত দুয়ারে সরকার ছিল, সেই দুয়ারে সরকার এর যত অ্যাপ আবেদন পড়ছে সেই পর্যন্ত এখন পর্যন্ত স্যাংশন হয়েছে, কিন্তু তার টাকা ছাড়া হয়নি। তবে টাকাটা খুব রিসেন্টই ছাড়া হয়ে যাবে। তোমরা তোমাদের ব্যাংকের অ্যাকাউন্টে ট্রানজাকশান করে রেখো। ট্রানজাকশান মানে জমা দেওয়া, টাকা জমা দেওয়া আর তোলা, এই কাজটা করে রেখো। এবং যার কেওয়াইসি অর্থাৎ ব্যাংক রিলেটেড যা কিছু সেগুলো ক্লিয়ার করে রাখো। ব্যাংকের ব্যালেন্স মেনটেন রাখো, কেওয়াইসি মেনটেন রাখো এবং প্রতি দু মাস অন্তর একবার করে টাকাটা তোলা এবং জমা দেওয়া, এই দুটো কাজ করে রাখো, কেমন? এটা করে রাখলেই টাকা যখনই ছাড়বে তখনই চটপট তোমার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। আর ব্যাংক কখনোই এটা এ হবে না, মানে ডরমেন্ট হবে না। সুতরাং টাকা চটপট তোমার অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে, ঠিক আছে? তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি কোনো কিছু জানার থাকে, বলার থাকে, অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট করতে ভুলো না। তো ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার, আর যদি চ্যানেল তোমরা নতুন থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কেমন? আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে অন্য কোনো দিন। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।